আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Cox Collection এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম কক্সবাজারের সবচেয়ে বড় সামুদ্রিক মাছের আড়ত কক্সবাজার ফিশারি ঘাটে। আজকে প্রচুর মাছ পড়েছে, প্রচুর মাছ, মাছে মাছে ভরে গেছে পুরা পল্টন। আজকের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। পোয়া মাছ, ছোট ছোট ইলিশ মাছ, 1 কেজি প্লাস ইলিশ মাছ আজকে 1400 টাকা করে বিক্রি হয়েছে 1 কেজি প্লাস। 2 কেজি 1.5 কেজি প্লাস যেগুলো, ওগুলো 1800 করে বিক্রি হয়েছে। তাইল্লা মাছ, কালো চাঁদা, কালো চাঁদা বিক্রি হয়েছে 550 টাকা করে। নাককুড়াল মাছ কিছু উঠেছে, 650 করে বিক্রি হয়েছে। আজকে কালো চাঁদা ভালোই উঠেছে, 1 কেজির কাছাকাছি ওজনের ছিল কালো চাঁদা। সুরমা মাছও উঠেছে প্রচুর, ছোট ছোট সুরমা, মাঝারি সুরমা, বড় সুরমা, সব রকমের সুরমাই উঠেছিল আজকে। নারকেল্লা মাছ উঠেছে অল্প কিছু। আপনাদের কারো সামুদ্রিক তাজা মাছের প্রয়োজন হলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো সামুদ্রিক তাজা মাছের জন্য অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি। লাল কোরাল উঠেছে, বড় বড় লাল কোরাল, এক একটার ওজন 6-7 কেজি করে হবে। কিছু বাংলা মাছ উঠেছে। সাবা মাছ 250 করে বিক্রি হয়েছে সাবা মাছ। তিলিপুয়া। তবে মাছ যেভাবে পড়েছে দাম কিন্তু সেভাবে কমেনি, শুধুমাত্র ইলিশ মাছের দাম একটু কমেছে, 50 টাকা কমে বিক্রি হচ্ছে। সৈক্যা ফাইসা, সৈক্যা ফাইসাও 250 টাকা করে বিক্রি হয়েছে। কৈকুড়াল, অল্প কিছু কৈকুড়াল উঠেছে। সবচেয়ে বেশি উঠেছে সুরমা মাছ। রূপচাঁদা মাছ, রূপচাঁদা মাছ বিক্রি হয়েছে 950 টাকা করে। বড় বড় কিছু রূপচাঁদা 1450 করে বিক্রি হয়েছে রূপচাঁদাগুলো। দয়া করে বন্যা কবলিত মানুষদের যে যেভাবে পারেন সহযোগিতা করেন।
বড় বড় ইলিশ, অনেক বড় বড় ইলিশ মাছ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং cox's bazar ফিশারি ঘাটের প্রতিদিনের আপডেট খবর পাওয়ার জন্য পাশে থাকা বেল বটনটি চেপে দিন। তাহলে পেয়ে যাবেন cox's bazar ফিশারি ঘাটের প্রতিদিনের আপডেট খবর সবার আগে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।